একশো বিশ টাকা করে। এম এল এক্সেল তিনটা সাইজ মিলিয়ে না দিতেছি মাত্র একশো বিশ টাকা, আমরা মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো, এটা দুশো টাকা করে।
এটা হলো দুশো টাকা করে। হ্যাঁ, এটা হলো দুশো টাকা করে, হ্যাঁ কোয়ালিটি ফুল।
এটা একটু কোয়ালিটির ভিতরে একটু ভালো, একটু শুরু।
এটা টাকাতে শুরু একশো টাকা পর্যন্ত মনে করলেন।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু।
এই যে দেন কালার, এক ডিজাইন, একটা এক ডিজাইন হবে, একটা এক কালার হবে।
আচ্ছা,
ঠিক ওটার ভিতরে এই গ্যাবার্ডিন, এটা এটাও দিছি একশো বিশ টাকা।
এটা গ্যাবার্ডিং মোবাইল প্যান্টের,
এখানে হাজার হাজার পিস আছে, মনে করলেন কাস্টমার এসে নিজের আড্ডা বাইসে বাইসে লয়ে যাবো, বাইসে বাইসে নিজের আড্ডা বাইসে বাইসে লয়ে যাবো।
বাইসে বাইসে নিতে পারবে,
আমরা আমরা দুম না যে আসলে আমরা বাইসে দুমু এরকম না, কাস্টমারের নিজের হাত দা মনে বাইসে বাইসে লয়ে যাবো। যে এক্সপোর্ট কোয়ালিটির মাল এটা দিচ্ছি মাত্র ষাট টাকা।
শুধু ষাট টাকা, মানে
হ্যাঁ, ষাট টাকা আমরা লট আনছি মনে করলেন কম রেটে, কম রেটে বিক্রি করে ফেলাই।
কম রেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম,
আমার দোকান নাম শাকিল ফ্যাশন গ্যালারি।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ। প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কেয়ারম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বলে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি, এই নাম্বারে আচ্ছা আপনার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার দোকানে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি শার্টের আইটেমগুলি পাওয়া যায় না?
হ্যাঁ, সাড়ে আইটেম
আপনারা শার্ট বিক্রি করেন শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
এছাড়া আপনার কাছে সাইজ বাংলা যেগুলি আছে জিন্স প্যান্ট, এই জিন্স প্যান্টের কালেকশনগুলি পাওয়া যাবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন।
হ্যাঁ
আর এখানে আছে লেডিস আইটেম। লেডিস মানে কিছু গেঞ্জি আছে, এই গেঞ্জিগুলো একবারে চিপ রেটে ছেড়ে দিবেন না?
হ্যাঁ, চিপ রেটে এক্সপোর্টের মাল এগুলো।
আচ্ছা, এক্সপোর্টের মাল, মানে একবারে লড হিসাবে আনছে, লড হিসাবে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এক্সপোর্ট লট হিসেবে বিক্রি করে ফেলাবো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সব কালেকশনগুলি সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন আমরা একশো পিস মাল দিয়ে থাকি, একশো পিস মাল মাল নিয়ে দিয়ে থাকি, যেমন সব মিলে একশো পিস নিতে পারবো।
একশো পিস মাল দিচ্ছেন। আচ্ছা, দেখা যায় এখান থেকে শার্ট নিল কিংবা এখান থেকে গেঞ্জি নিল, এখান থেকে জিন্স প্যান্ট নিল, মানে সবকিছু মিলিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সব কিছু মিলে একশো পিস নিতে হবে আর কি।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন রেট কত টাকার থেকে শুরু আছে?
সব রেট আছে আপনার মনে করেন গেঞ্জির রেট আছে আপনার মনে করেন আশি টাকার থেকে শুরু একশো টাকা পর্যন্ত।
একশো টাকা পর্যন্ত।
আর শার্টের রেট আছে আপনার একশো বিশ টাকা থেকে শুরু করে মনে করলেন একশো পঞ্চাশ আছে, দুশো আছে।
আচ্ছা, আর এখানে জিন্স প্যান্টের একশো বিশ টাকা।
এখানে প্যান্ট জিন্স প্যান্ট আছে একশো বিশ টাকা এক রেডি। হ্যাঁ, এক রেডি।
আচ্ছা, তাহলে আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম আমি শার্টের কালেকশন দিয়ে যাচ্ছি আপনার।
আচ্ছা, দেখি শার্টের কালেকশন আমরা।
এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মাল, এক্সপোর্ট কোয়ালিটির মাল।
এক্সপোর্ট কোয়ালিটির মাল
এটা হলো সাইজ ভাঙা মাল। এগুলো দিতেছি আমরা মনে করেন একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
এটা যদি পাইকারি মার্কেট থেকে কিনতে চান, পাইকারি কিনতে গেলেও আপনি মনে করেন সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা লাগবে পাইকারি।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা নিয়ে আপনি অনায়াসে মনে করেন দুশো আড়াইশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন, মাত্র একশো বিশ টাকা করে।
চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
সাইজ হবে তিনটা, এক এক একটা এক্সেল হবে।
আচ্ছা, এগুলি মানে এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক সাইজের, তার জন্য এত কম দামে দিতে পারতেছেন না?
হ্যাঁ, এটা এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে আর কি, সাইজ মিলে না থাকবে।
তিনটা করে সাইজ থাকবে,
এই যে এগুলো দিতেছি মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে
একশো বিশ টাকা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো চারশো চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
চক্ষু বুজে বিক্রি করতে পারবে। আচ্ছা, এগুলো তো সব সময় দিতে পারবেন আপনারা না?
হ্যাঁ, সব সময় নিতে পারবে, সব সময় নিতে পারবো একশো বিশ টাকা করে।
আচ্ছা, এগুলি প্রাইস রাখছেন দাম মাত্র একশো বিশ টাকা করে।
দাম মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর শার্টের কালেকশন, একশো বিশ টাকা, এম সাইজের,
এটা এম সাইজের শার্ট, এম এল এক্সেল তিনটা সাইজ মিলে না থাকবে।
তিনটা সাইজ মিলানো থাকবে।
হ্যাঁ, তিনটা সাইজ মিলে না থাকবে। এগুলো নিয়ে মনে করেন আসে তিনশো চারশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা না?
এই যে দেখেন অ্যাভেলেবেল সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মাল, সম্পূর্ণ।
মানে ভিডিওতে মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
হ্যাঁ, স্যাম্পল দেখাইতেছি কিছু,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলো একবারে চিপ রেটে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে অনায়াসে আড়াইশো তিনশো চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। এর সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মাল হবে।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, যে যত পিস চায় তত পিস নিতে পারবেন।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, মানে এক একটা এক এক সাইজের হবে, এক একটা এক এক ডিজাইন হবে।
স্যাম্পল দেখাইতেছে কিছু স্যাম্পল দিয়ে, কারণ হ্যাঁ এক এক ডিজাইন হবে।
এগুলো হলে একশো বিশ টাকা করে
একশো বিশ টাকা করে। নাহলে এই যে এই যে এই শার্টটা দেখাইতেছে, এই শার্টটা মনে করেন মার্কেট টানতে গেলে মনে করেন নিচের পর সাতশো টাকা খুচরা বাজারে, খুচরা বাজারে, পাইকারি বাজারে কিনতে গেলেও মনে করেন চারশো পাঁচশো টাকা লাগবে।
খুচরা বাজারে। আচ্ছা,
আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকা। আমরা কম দামে আনছি, কম দামে মনে করলেন বিক্রি করে ফেলে যাচ্ছি।
মাত্র একশো বিশ টাকা।
আমরা সেল বেশি দিতেছি, মনে করেন লাভ কম করতেছি।
অবশ্যই লাভ কম করতেছেন, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ। এই দেখেন একশো বিশ টাকা করে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, এগুলি মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
একশো একশো
যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখ
খুবই চমৎকার কালেকশন, এগুলি মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো আপনারা।
তো হ্যাঁ, যে যত পিস চায়, যত হাজার পিস চায় নিতে পারবো।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, মানে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, কিছু কালেকশন দেখাইতেছি। কালার তো মনে করলেন হাজার হাজার কালার, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা, মানে প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এগুলি মাত্র একশো বিশ টাকা করে, মানে একশো বিশ টাকা থেকে শুরু করে আপনার দুইশো টাকা পর্যন্ত কালেকশন রয়েছে।
একশো বিশ টাকা করে, একশো বিশ টাকার কালেকশন শেষ গেল। তারপরে দেখা যাচ্ছে একটু হাই কোয়ালিটি, এটার আবার শো করা থাকবে, রেশিও করা থাকবে, এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে রেশিও করা।
রেশু করা থাকবে, মানে সেটিং থাকবে। আচ্ছা,
যেমন এটার ভিতরে এটার ভিতরে ছটা ছয়টা ছয়টা করে বান্ডিল থাকবে এক পিস।
ছয়টা করে বান্ডিল থাকবে, তিনটা করে সাইজ থাকবে,
হ্যাঁ, এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে। এটা দিচ্ছি মনে করলেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, একশো পঞ্চাশ করে
যেগুলো দিতে আছে মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা নিয়ে চারশো পাঁচশো চুক্কু বুঝে বিক্রি করতে পারবে।
চক্ষু বুজে বিক্রি করতে পারবে,
হ্যাঁ, সারাদিন দশ পিস মাল বিক্রি করলে মনে করেন হাজার পনেরোশো টাকা চুক্কু বুঝে ইনকাম করতে পারবে। হ্যাঁ, বেকার বসে না থেকে চার দোকান আড্ডা না দিয়ে মনে করলেন অল্প কিছু পুঁজি নিয়ে মনে করলেন ব্যবসা চালু করে দিতে পারেন।
অনায়াসে ইনকাম করতে পারবে,
আপনি হাজার দশেক টাকা মনে করলেন পুঁজি নিয়ে মনে করেন একশো পিস মাল নিয়ে সব পদ মিলিয়ে নিলে দেখা গেছে আপনি সারাদিন দশ পিস মাল বেচলেও হাজার পনেরোশো টাকা আপনার চুক্কু বুঝে থাকবে।
মানে মোটামুটি মাসে তিরিশ চল্লিশ হাজার ইনকাম করতে পারবে।
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা চুক্কু বুঝে মনে করেন থাকবে।
ওকে,
এবং এটা নিয়ে আবার সারাদিন বসে থাকতে হইব না। এটা আপনি মনে করলেন বিকাল টাইমে মনে করলেন বসলো, রাত্রের দশটা নটা দশটা পর্যন্ত দোকানদারি করলে চলবো, সারাদিন বসে থাকতে হবে না।
আচ্ছা, মোটামুটি ফুটপাতের ভিতরে এই বিজনেসটা সব থেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে এটা হাই কোয়ালিটি দিতে আছি, এটা হলো দুশো টাকা করে।
এটা দুশো টাকা করে, এটা একটু কোয়ালিটির ভিতরে, একটু ভালো, একটু কোয়ালিটির ভিতরে না,
হ্যাঁ, এটা হলো দুশো টাকা করে, হ্যাঁ কোয়ালিটি ফুল এটা, ঠিক আছে। এটা মার্কেটে মনে করলেন খুচরা বাজারে মার্কেটে পাইকারি কিনতে গেলেও সাড়ে তিনশো চারশো টাকা লাগবে, কিন্তু আমরা এটা দিতে আসি মাত্র দুশো টাকা।
অবশ্যই
আমাদের নিজস্ব কারখানা তৈরি করা মাল এগুলো সম্পূর্ণ।
সম্পূর্ণ
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি করা মাল। এটা দিতেছি মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা করে এগুলো,
মাত্র দুশো টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু মাত্র দুশো টাকা করে। তো এরকম অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে,
মাত্র দুশো টাকা, দুশো টাকা করে
মাত্র দুইশো টাকা করে। যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি, এটা ইমো এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন। আর সর্বনিম্ন কিন্তু একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস। কিন্তু আমাদের লাভ হলো সীমিত, আমরা পাঁচ টাকা লাভে আমরা মাল বিক্রি করে থাকি।
এগুলো হচ্ছে দুইশো টাকা করে,
একশো পিস মাল বেচলে আমাদের দেখা যাচ্ছে পাঁচশো টাকা থাকে।
পাঁচ টাকা লাভ। অবশ্যই
সারাদিনে মনে করলেন আমরা পাঁচশো পিস মাল বেচলে আমাদের পোষায় জায়গা।
অবশ্যই।
এই জন্য আমাদের মনে করেন লাভ সীমিত করি, মনে করলেন সেল বেশি দিই আর কি।
সেল দেন একটু বেশি।
এই যে দুশো টাকা করে।
এগুলো হচ্ছে দুশো টাকা করে। আচ্ছা, তো ভিউয়ার্স মানে
কালার আছে, আরো বহুত কালার আছে, মানে কিছু স্যাম্পল দেখাইলাম আর কি।
মানে স্যাম্পল দেখাতেন, সব দেখানো সম্ভব না।
এখানে মনে করেন হাজার হাজার কালার আছে, যে এরকম বান্ডিল বাই বান্ডিল হাজার হাজার কালার আছে, কালারের শেষ নেই।
আচ্ছা, তার তারপর আমাদের কি কালেকশন দেখাবেন?
তারপরে এখানে দেখাচ্ছি আপনার গেঞ্জি। হ্যাঁ, গেঞ্জি আইটেম দেখাইতেছি আশি টাকাতে শুরু একশো বিশ টাকা পর্যন্ত, একশো টাকা পর্যন্ত, আশি টাকার থেকে একশো টাকা পর্যন্ত।
গেঞ্জি আইটেম। আচ্ছা, এটা এটার দাম রাখছেন কত?
এগুলো আশি টাকাতে শুরু, আশি টাকাতে শুরু একশো টাকা পর্যন্ত মনে করলেন।
আশি টাকার থেকে শুরু। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু।
এই যে দেন কালার,
এগুলি সাইজ কি কি থাকবে?
এটা সাইজ দুইটা এল এক্সেল, দুইটা করে সাইজ থাকবে।
এল এক্সেল দুইটা সাইজ থাকবে। এগুলি তো রং কস গ্যারান্টি হবে তো?
রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ মনে করেন মার্বেল কাপড়ের,
আচ্ছা, মানে সব ধরনের কাপড় ভিতরে আপনার কাছে গেঞ্জি আছে।
সব ধরনের কাপড় হবে। হ্যাঁ, গেঞ্জির কালেকশন এটা কিছু স্যাম্পল দেখালাম।
আশি টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত
এখানে মনে করেন এরকম কালার বাই কালার থাকবে, যেরকম কালার থাকবে, হ্যাঁ পলি করে থাকবে, এরকম বান্ডিল বাই বান্ডিল মনে করলেন ছয় এই যে এই যে কালার মনে করলেন ছটা করে কালার থাকবে মনে করেন মালের ভিতরে, এই যেরকম ছটা কালার থাকবে, ঠিক আছে।
এরকম কালার বাই কালার পলি করা থাকবে, ছয়টা করে কালার থাকবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি আপনাদের মনে করলেন আমরা প্যান্ট দেখাচ্ছি, jeans Pant দেখাচ্ছি, ঠিক আছে।
Jeans pant collection.
এই প্যান্টগুলো দিতে আসি মনে করেন এগুলো সাইজ ভাঙা প্যান্টগুলো, সাইজ ভাঙা এই প্যান্টগুলো আমরা মনে করেন দিতে আসি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলি সাইজ ভাঙ্গা। আচ্ছা, এটা কিভাবে সম্ভব একশো বিশ টাকা করে দেন
এটা আমরা একশো বিশ টাকা দিতেছি এই কারণে মনে করেন এই মালটার one piece, One piece, এটা দ্বিতীয় কোনো পিস নেই।
one piece?
এটা সাইজ ভাঙা, একটা এক ডিজাইন, একটা এক ডিজাইন হবে, একটা এক কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এক একটা এক সাইজ ভাঙ্গা। আচ্ছা,
এই কারণে আমরা মনে করলেন কম দামে দিতে পারছি। এটা মনে করলেন একশো বিশ টাকা বিক্রি করতেছি, আমরা কম রেটে আনছি, কম রেটে বিক্রি করতেছি, ঠিক আছে।
অবশ্যই
এগুলো অনায়াসে মনে করলেন তিনশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা চুক্কু বুঝে মনে করেন খুচরা বাজারে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
আর যদি এমনি মনে করেন এটা ভান্ডিল কিনতে যায়, যে মালটার ভান্ডিল আমরা আনবো মনে করেন কিনে আনবো, তারা মনে করলেন এরা মনে করলেন এই মালটা মনে করলেন চারশো থেকে মনে করেন পাঁচশো টাকা লাগবে মনে করেন পাইকারি, পাইকারি কিনতে।
আচ্ছা, পাইকারি।
এটা দিতে আসছি মাত্র আমরা একশো বিশ টাকা।
আচ্ছা, মানে এক একটা এক এক সাইজ, এক একটা এক এক ডিজাইন হবে।
হ্যাঁ, একটা এক সাইজ একটা এক ডিজাইন হবে, আড়াইশ থেকে ছত্রিশ কমন মিলাই দেওয়া যাবে।
আচ্ছা, তার জন্য দিচ্ছেন মাত্র একশো বিশ, কমন মিলে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে এটা হলো গ্যাবার্ডিনের ভিতরে, মোবাইল পকেটের ভিতরে এই গ্যাবার্ডিন, এটা এটাও দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা গ্যাবার্ডিং মোবাইল প্যান্টের, এটা একশো বিশ টাকা। ওকে, খুব সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
এগুলো যা দেখতেছেন সব একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে অনায়াসে মনে করেন আড়াইশো তিনশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। আচ্ছা, মানে বিরোধ কয়েকটা কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না, না?
এই যে গ্যাবার্ডিনের ভিতরে আছে সলিড, হ্যাঁ এই যে এটা আছে আপনার সলিডের ভিতরে, এটাও দিছি একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
এই জিন্সের ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক জিন্সের ভিতরে এটাও দিছি একশো বিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর, বিশ টাকা।
একশো বিশ টাকা নিয়ে আড়াইশো তিনশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো। সারাদিন দশ পিস মাল বেচলে মনে করেন হাজার পনেরোশো টাকা চুক্কু বুঝে থাকবে।
আচ্ছা, হাজার
এখানে হাজার হাজার পিস আছে, মনে করলেন কাস্টমার এসে নিজের আড্ডা বাইসে বাইসে লয়ে যাবো, বাইসে বাইসে নিজের আড্ডা বাইসে বাইসে লয়ে যাবো।
বাইসে বাইসে নিতে পারবে।
আমরা আমরা দুম না যে আসলে আমরা বাইসে দুমু এরকম না, কাস্টমারের নিজের হাত মনে করেন বাইসে বাইসে লয়ে যাবো, যেটা মন চায় এটা লয়ে যাবো।
ওকে, যেটা মন চায় এটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, একশো বিশ টাকা।
এগুলি মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
তারপর আছে মনে করেন এক্সপোর্ট কোয়ালিটির মাল আছে আমাদের।
মানে এক্সপোর্ট কোয়ালিটি, এটা হচ্ছে মেয়েদের না, এরকম থাকবে, এরকম।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি যেরকম দেখেন এই যে এক্সপোর্ট কোয়ালিটির, হ্যাঁ হ্যাঁ মেয়েদের মেয়েদের হ্যাঁ এটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মাল।
এটা হচ্ছে মেয়েদের না? আচ্ছা, এরকম অ্যাভেলেবেল হবে না এক্সপোর্ট কোয়ালিটি। একটা মাল আমাদেরকে দেখান, একটা খোলা আছে, এটাই দেখান আমাদেরকে।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির মাল এটা দিচ্ছি মাত্র ষাট টাকা। হ্যাঁ, ষাট টাকা আমরা লট আনছি মনে করলেন কম রেটে, কম রেটে বিক্রি করে ফেলাইতেছে।
শুধু ষাট টাকা, মানে কম রেটে, মানে এগুলো হচ্ছে সাইজ থাকে না, এগুলি মানে স্টক করে রাখা আছে, এগুলো একবার স্টক আনছেন, ছয়টা সাইজ আছে, মানে যেইগুলো সাইজ নেও সাইজ মিলাই নিতে হবে, কিন্তু ষাট টাকা করে নিতে হবে।
হ্যাঁ, এটা ছয়টা সাইজ আছে, ছয়টা সাইজ আছে, ছয়টা সাইজ আছে। হ্যাঁ, ওই সাইজ মিলাই নিতে পারবো। হ্যাঁ, একশো ষাট টাকা, শুধু ষাট টাকা করে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন একশো পিস দিচ্ছেন,
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, হাজার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করলেন কুরিয়ান সার্ভিসে দিয়ে মাল উঠে নিবে।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
সরাসরি এসে তো নিজের হাতে বাইসা বাইসা নিয়ে একটা একটা করে নিয়ে যাবে।
আর কোনো মাল অবশ্যই বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এক পিস অবশ্যই করে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।